ছায়া হয়ে রব তোমার পাশে।
কষ্ট হচ্ছে না গো?
ভীষণ।
হাতে ব্যথা করছে না?
হ্যাঁ।
ভালো করে ভালো করে।
অনেক। এই ডিব্বাটার এক ডিব্বা ছিল, আর এটাতেও ছিল। দেখো গাইস, কত তিলের পিঠে খাবো বলে কবে থেকে বলছি আম্মিকে, আজকে করবে তিলের পিঠে। তুমি একটু করো মনা, পারবে?
হ্যাঁ পারবো, কিন্তু আমি দেখলাম তো একবার ইয়ে করে ঘুরিয়ে দেখলাম হাতে ব্যথা করছে ভীষণ, হাত পুরো লাল হয়ে গেছে।
ও জাস্ট দুইবার ঘুরিয়েছে।
এ মা, তুমি তো পুরো ঘেমেই গেছো, গরমকাল পড়ে গেছে বলো।
ভীষণ, হ্যাঁ ভীষণ গরম পড়ছে আমাদের এখানে, ভীষণ গরম পড়ছে,
হ্যাঁ, আর আমাদের বাড়িতে যেন গরমকালে বেশি গরম লাগে বলো, একটাও তো গাছ নেই।
ভীষণ। সে কথা আর বলো না, সে কথা আর বলো না, মনে পড়লে আমার দম পুরো আটকে আসে সত্যি।
সত্যি। হ্যাঁ খুবই গরম আমাদের।
ভীষণ কষ্ট হয়েছিল আমার
তখন তোমার নতুন নতুন বিয়ে হয়েছিল না?
তখন, আমি কিছু বলতে পারিনি যে আমার গরম লাগছে, আমি থাকতে পারছি না।
হ্যাঁ। গায়ে
বাট এখন বলছি আমি মায়ের বাড়ি চলে যাবো, এত গরম আমি থাকবো না।
আর আমাদের বাড়ি একটু বেশি গরম লাগে, একটাও তো গাছ নেই, আর পুরো রোদটা যেন, সূর্যটা যেন আমাদের ছাদের ওপরে ওঠে, এরকম ব্যাপার গরমের সময়।
হুম, হ্যাঁ,
তো গাইস তোমাদেরকে বলছি বেশি বেশি করে ভালোবাসা দাও যাতে খুব তাড়াতাড়ি এসিটা কিনতে পারি।
গরিব মানুষ এসিতে থাকতে পারি? আর এসিতে থাকলে মানে বাইরে আর বার হওয়া যাবে না, এত গরম লাগবে ভীষণ। যখন আমরা শপিং করতে যাই না, তখন যখন মানে শপিং মলে ঢুকি, তখন বার হয় না, মনে হচ্ছে যেন হাত পা পুরো পুড়ে যাচ্ছে।
হুম। হুম।
এই মা, তোমাদের সাথে গল্প করতে করতে আমি এন্ট্রি দিতেই ভুলে গেছি। Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তোমরা টাইটেল আর থাম্বনেল থেকে বুঝে গেছো যে আজকের ব্লগ ভিডিওটা কি হতে চলেছে। এখানে দুই ডিব্বা তিল ছিল। তিলগুলো অনেক দিন থেকে ভাবছিলাম যে তিলের পিঠে আম্মিকে বলবো বানিয়ে দিতে, বাট সময় আর হয়ে উঠছে না। আর তিলের পিঠে বানাতে যাচ্ছিল, সেই মুহূর্তে আমার পেটে যন্ত্রণা শুরু হয়ে যায় আর আমি মায়ের বাড়ি চলে গিয়েছিলাম, তাই আমার শাশুড়ি মা সেদিন আর করেনি। আর সেদিনই ক্লিপ, এই ভিডিওগুলো তোমরা এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছ সেদিনেরই, যেদিন আমি ভালো ছিলাম। আমার শাশুড়ি মা তো জেনেই গেছে যে ওর পেটে যন্ত্রণা যেখানে হচ্ছে তাহলেও মায়ের বাড়ি চলে যাবে, তাহলে আর পিঠে কে খাবে, খেতে পারবে না। তার জন্য আমার শাশুড়ি মা কী করলো, সেদিন আর করলো না, সেদিন বন্ধ করে দিল। দেন কালকে আমাদের তিলের পিঠে বানিয়েছিল, তো তোমাদের সাথে ভাবলাম শেয়ার করে দিই, যেহেতু আমার ভিডিও করা ছিল অর্ধেক। আর আমি এই ফার্স্ট টাইম জাতাতে তিল ভাঙলাম, অনেকগুলো তিল ভেঙেছিলাম একসাথে, তো পুরো সাদা হয়ে গিয়েছিল। দু তিনবার করে তিল ভেঙেছিলাম।
The next day.
সকাল সকাল রান্না করার পর পরের দিন তিলগুলো ভালো করে ভেজে নিয়েছিল, দিন চালও ভেজেছিল, চালটা দিলে একটু বেশি ভালো হবে তার জন্য। আর এখানে আমার শাশুড়ি মা তিলগুলো ভালো করে গুঁড়ো করছিল শিলে। অনেক দিন আগে একটা ব্লগে উচ্ছে গাছ দেখিয়েছিলাম, বাট আর কখনো দেখানো হয়নি। আর এত বড় উচ্ছে গাছ হয়ে গেছে গাইস, আর আমাদের একবার খাওয়াও হয়ে গেছে, পেরে উচ্ছে ভাজি খাওয়া হয়ে গেছে। আর এখানে কতগুলো আরও উচ্ছে ধরেছে, আর শুকিয়ে গেছে গাছটা। আরে আমি তো শিলে তিল গুঁড়ো করছিল, আর এখানে বসিয়ে দিয়ে গিয়েছিল গুড়ের হাঁড়ি, তো গুড়টা জাল হচ্ছিল, আর জাল হতে হতে উতলে পড়ে গেছে, অনেকটা গুড় পুরো নষ্ট হয়ে গেল।
এখানে।
আর এখানে আমার শাশুড়ি মায়ের তিলগুলো প্রায় হয়ে এসেছে। আর আমার পেটে ব্যথার জন্য আমি এই সোফাতে বসে বসে আম্মির ভিডিওর ক্লিপটা নিচ্ছিলাম, আর আমি ওখানে গুঁড়ো করছিল। আমার অবস্থা দেখেছো গাইস, কি অবস্থা আমার, চোখগুলো পুরো ফুলে গেছে, শরীরটা খারাপ। সেদিন শরীরটা খারাপ ছিল, বাট এখন ভয়েস ওভার দিচ্ছি, এখন আমি আলহামদুলিল্লাহ এখন ভালো আছি। প্রত্যেকটা মাসে মাসে আমার যন্ত্রণা করে, মানে সহ্য করা যায় না আর কি। আমি তোমাদের বলে বোঝাতে পারবো না যে কতটা যন্ত্রণা হয় আমার পেটে। প্রত্যেকটা মাসে মাসে আমার 5 দিন করে যন্ত্রণা করে পেটে, তাহলে ভাবো যে আমি কতটা কষ্টের মধ্যে থাকি। আমার শাশুড়ি মা যেভাবে তিলের পিঠে বানায় সেইভাবেই তোমাদের আজকের ভিডিওতে আমি শেয়ার করব। প্রথমেই বলি, ওটা আখের গুড় ছিল না, ওটা খেজুরের গুড় ছিল। খেজুরের গুড়টা জাল দিয়ে ফার্স্টে দিয়ে দিল। আর ওখানে ছিল চাল গুঁড়ো, মানে চাল ভাজা ভেজে গুঁড়ো করেছিল, আর তিল ভেজে গুঁড়ো করা। একটু বাটি করে চালের আটা নিয়ে এখানে ভালো করে পানি দিয়ে মেখে নিচ্ছিল, ওই ছাইয়ে দেবে বলে। আমি নাকি বলছিল ওটাকে ছাই বলে, তাই আমিও বলছি, আমি সঠিক জানি না, কিন্তু তোমরা জানলে আমাকে কমেন্ট করে বলো। ওই যে আমি আটাটাকে ঢেলে দিল ভালো করে মেখে, এবার ভালো করে জাল দেবে ওটাকে। এই ব্যাটারটা একটু টাইট টাইট হবে, তারপরেই মানে তিলের পিঠেটা একটু ভালো লাগবে, ভালো হবে।
ব্যাটারটা যখনই ভারী ভারী হয়ে আসবে তখনই নামিয়ে নিতে হবে, পুরো শুকনো শুকনো হবে ব্যাটারটা। আমাদের গুড় দিয়ে করেছিল, তোমরা চাইলে চিনি দিয়েও করতে পারো। দেখো একদম ছাইটা কমপ্লিট হয়ে গেছে। প্রথমে গরম পানি করে নিতে হবে, তারপরে চালের আটাটাকে দিয়ে ভালো করে খামির করে নিতে হবে। আর এখানে ছানছিল আমার দুই ননদিনী, খুব ভালো করে ছানতে হবে নরম করে। আর এই যে তোমরা দেখলে আমার ছোট ননদ আছে একটা, ও এখানে আটাটাকে ভালো করে ছেনে দিচ্ছিল, আর মনা গোল গোল করে মাকে দিচ্ছিল, আর মা সেই বাটির মতো একটা শেপ দিচ্ছিল। ওই বাটির মতো একটা শেপ দিয়ে তারপরে ওই ছাইটাকে ভেতরে দিয়ে তারপরে তিলের পিঠেটাকে যেরকম করে বানাচ্ছে সেরকম করেই বানাতে হবে।
এই কি করছো তুমি?
এই তো তিলের পিঠে বানাচ্ছি।
তিলের পিঠা কেমন করে বানাচ্ছ দেখি।
দেখো পারি না এই ফার্স্ট টাইম।
ওগুলো কি কি দিচ্ছ ওগুলো ভিতরে?
এগুলো তিলের কি বলে আমি এটাকে, তিলের ছাই,
তিলের ছাই।
তিলের পিঠে বানাচ্ছ আর জানো না ভিতরে কি দিচ্ছ?
ছাই না, এটা আর একটা কিছু নাম আছে, এটা ছাই না, না অন্য কিছু একটা নাম আছে এটা।
কি জানি জানি না। এই যে এরকম করছে, আমি যেরকম করছে সেরকমই আমি করছি। আর এই যে পেটের আঙুল পুরো ঢুকিয়ে দিচ্ছে পেটের ভিতরে,
আচ্ছা,
এরকম নিয়ে এরকম দিচ্ছে।
বেঁকে গেল তো পিঠটা, তুমি তো পুরো মাখিয়ে দিলে।
আর মা বাড়িতে করে এরকম ডিজাইন করে, মানে আমি শিখেছি।
আচ্ছা।
মা আগে বানিয়ে দিত আমাদের, মা খুব সুন্দরভাবে ডিজাইন করতো, তো অল্প করে বানাতো, অনেক ডিজাইন করতো মা পিঠের উপরে, খুব সুন্দর লাগতো দেখতে। সেগুলো দেখে আমি হালকা পাতলা জানি, তাই আমি এখানেও করছিলাম। 4-5টা মতো করেছিলাম, আম্মিকে করে দিয়েছিলাম। আর আমারগুলো তো বেঁকে গেছে, আর একটু দূরে যাও এবার।
অত মানান করতে গেলে না তাহলে মনে হয় খেতে হবে না।
হ্যাঁ, খুব বেশি মানান করার দরকার নেই। তোমরা যদি করতে চাও আমাদের এই ভিডিও দেখে, তো তোমরা এই সিম্পলগুলোই করো, ঠিক আছে? আমার মতো মানান করতে গেলেও তোমরা তিলের পিঠেগুলো এক এক করে আমাদের অনেকগুলো বানানো হয়ে গেছে। তারপর আমার শাশুড়ি মা এখানে একটা বড় গামলার ভিতরে পানি বসিয়ে দিয়েছিল, সেখানে পানিটা গরম হওয়ার পর তিলের পিঠেগুলো এক এক করে ছেড়ে দিতে হবে। তোমরা চাইলে, মানে আমি ফার্স্ট টাইম দেখলাম পানিতে, গরম পানিতে দিতে, বাট আমি ছোট থেকেই দেখে আসছি এর পিঠেটাকে ভাপানো হয়, বাট এই ফার্স্ট টাইম দেখলাম। তোমরা কিভাবে বুঝবে যে তিলের পিঠেগুলো একদম কমপ্লিট হয়ে গেছে? হ্যাঁ, তিলের পিঠেগুলো পানির উপরে পুরো ভেসে উঠবে যখনই হয়ে যাবে, আর ভেসে উঠলেই তোমাদের কি করতে হবে, নামিয়ে নিতে হবে। আর অতিরিক্ত ভাপ ওঠার কারণে তো ফোনে ভালো করে তোমরা দেখতে পাচ্ছ না। তোমাদের দাদাভাই এখানে মোবাইলের ফ্ল্যাশটা জ্বালিয়ে এখানে দাঁড়িয়েছিল। তোমাদের দাদাভাই দু একটা ভেঙে গিয়েছিল, বাট সবগুলোই ভালো হয়েছিল। প্রথম দু একটা ভেঙে গিয়েছিল, তোমরা দেখতে পাচ্ছ।
আর খুব সুন্দর হয়েছিল, খুব নরম আর সফট হয়েছিল। তিলের পিঠে বানানো খুব একটা কঠিন কাজ না গাইস, তোমরা যদি কখনো করে থাকো আমার এই ভিডিও দেখে তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে যেও। তিলের পিঠেগুলো কমপ্লিট হওয়ার পর এখানে তোমাদের দাদাভাই আমাকে ভাত খাইয়ে দিচ্ছিল। আমার পার্সোনালি তিলের পিঠে সকালে বাসি ভালো লাগে, টাটকা আমার ভালো লাগে না, তাই আমি তিলের পিঠে রাতে খাইনি, ভাত খাইয়ে দিচ্ছে তোমাদের দাদাভাই। আর একটা সত্যি কথা বলতে গাইস, বাড়িতে আমাদের যত রকমই খাবার হোক না কেন, মুখরোচক খাবার, তো সেই খাবার রেখে আমি কিন্তু ভাতটা আমার লাগবেই, ভাত আমার খেতেই লাগবে, কারণ ভাত না খেলে আমার যেন ঘুম আসে না। আর আম্মি এখানে তোমাদের দাদা ভাইয়ের জন্য এনে দিল চালের রুটি, মানে একটু অল্প আটা বেঁচে গিয়েছিল, সেই আটা দিয়ে চালের রুটি বানিয়ে নিয়েছে। আর চালের রুটি করেছিল কয়েকটা, আর এখানে তিলের পিঠে। তো
হুম,
কেমন টেস্ট?
খুবই সুন্দর।
আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা এই প্রথম ভিডিওটা দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই গাইস, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।